স্বপ্ন যেখানে ডাকে, গল্প যেখানে শুরু হয়, চলো ঘুরে আসি পৃথিবীর নতুন কোণে আমার সাথে। Go Far With Nazmul.
আজ হঠাৎ করেই এমন এক দুর্দান্ত স্ট্রিট পারফরমেন্স দেখে থেমে যেতে হলো। নাচ, মিউজিক আর আশেপাশের মানুষের উচ্ছ্বাস, সবকিছু মিলিয়ে যেন এক জীবন্ত থিয়েটার।
পাশ দিয়ে ছুটে চলেছে red double decker bus, classic building আর তার মাঝখানে এই ডান্সার। লন্ডনকে অনুভব করতে হলে এমন মুহূর্তগুলোই আসল।
লন্ডনের নামের সাথে সাথেই যে কয়েকটি জায়গার ছবি আমাদের চোখে ভেসে ওঠে, তার মধ্যে অন্যতম হল Piccadilly Circus. বিশাল বিশাল ডিজিটাল বিলবোর্ড, চারপাশের ঐতিহাসিক স্থাপত্য আর মাঝখানে বিখ্যাত ভাস্কর্য, সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ। আমরা যখন সেখানে পৌঁছালাম, চারপাশের মানুষের ভিড় আর উজ্জ্বল আলোয় বাচ্চারা তো অবাক। তাদের চোখে মুখে ছিল স্পষ্ট উত্তেজনা।
পিকোডেলির সবচেয়ে বড় আকর্ষণ হল তার কেন্দ্রে অবস্থিত শ্যাফটসবারি মেমোরিয়াল ফাউন্টেন, যা অনেকেই ভুল করে ইরোজের মূর্তি বলে জানে। আসলে এটি গ্রিক ভালোবাসার দেবতা অ্যান্টিরোজের মূর্তি। এই ব্রোঞ্জের ঝর্ণা আর তার উপরের ডানাওয়ালা মূর্তিটি লন্ডনের অন্যতম বিখ্যাত একটি ভাস্কর্য। আমরা ফোয়ারার চারপাশে বেশ কিছু ছবি তুললাম, বাচ্চাদের এই ঐতিহাসিক শিল্পকর্মের সাথে পরিচয় করিয়ে দিলাম। ছবিগুলোতে আপনারা আমাদের সেই আনন্দের মুহূর্তগুলো দেখতে পাচ্ছেন।
বাচ্চাদের নিয়ে ভ্রমণ করাটা সবসময়ই একটি নতুন অভিজ্ঞতা। তাদের ছোট ছোট প্রশ্ন, সব কিছুতে অবাক হওয়া দেখে ভ্রমণের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। লন্ডনের এই ব্যস্ততম জায়গায় তাদের হাত ধরে হাঁটা আর নতুন জিনিস চেনানোর অনুভূতিটা সত্যিই অসাধারণ। বাচ্চাদের নিয়ে ভ্রমণ করাটা সবসময়ই একটি নতুন অভিজ্ঞতা। তাদের ছোট ছোট প্রশ্ন, সব কিছুতে অবাক হওয়া দেখে ভ্রমণের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। লন্ডনের এই ব্যস্ততম জায়গায় তাদের হাত ধরে হাঁটা আর নতুন জিনিস চেনানোর অনুভূতিটা সত্যিই অসাধারণ।
পিকোডেলির আশেপাশে রয়েছে কেনাকাটার জন্য বিখ্যাত রিজেন্ট স্ট্রিট এবং বিশ্বখ্যাত দোকান লিলি হোয়াইটস, যা 1925 সাল থেকে এখানে তাদের খেলাধুলার সামগ্রী বিক্রি করে আসছে। এছাড়াও কাছেই রয়েছে চায়না টাউন এবং লন্ডনের থিয়েটার ডিস্ট্রিক্ট। একদিনে সবকিছু দেখা প্রায় অসম্ভব। আমরা একটি লাল টুকটুকে রিকশার সাথেও ছবি তুলেছি, যা এখানকার পর্যটকদের কাছে খুব জনপ্রিয়।
বাচ্চারা তো চারপাশের জাঁকজমক দেখে আত্মহারা। আমরা ছবি তুলছিলাম আর লন্ডনের এই প্রাণ চাঞ্চল্য উপভোগ করছিলাম। ঠিক সেই সময় আমার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল সুমন ভাই। সুমন ভাই আমার পুরনো সহকর্মী, আমরা একসাথে ট্রানসন কোম্পানিতে কাজ করতাম। অনেকদিন পর ভাইয়ের ফোন পেয়ে খুব ভালো লাগলো। তিনি জানালেন যে তিনিও এখন লন্ডনেই থাকেন এবং আমরা কাছাকাছি আছি। ফোন পেয়েই তিনি আমাদের তার বাসায় যাওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করলেন। প্রবাসে পুরনো সহকর্মীর এমন আন্তরিক আমন্ত্রণ উপেক্ষা করার কোনো কারণই ছিল না।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেল Go Far With নাজমুলে subscribe করতে একদম ভুলবেন না।